নমস্কার। দেখুন, বারোটি অমাবস্যার মধ্যে এই ফলহারিণী অমাবস্যার যে গুরুত্ব রয়েছে, যে মহিমা রয়েছে, সে সম্পর্কে আমি কিন্তু আমার পূর্বেকার ভিডিওতে আলোচনা করেছি। সেহেতু আজকের এই অনুষ্ঠানে তা নিয়ে কিন্তু আর আলোচনা আর করছি না। তবে যে কয়েকটি উপায় বা প্রয়োগের কথা আজকে আপনাদেরকে জানাবো, এগুলো যদি আপনারা করতে পারেন তাহলে এতটুকু জেনে রাখুন, সুনিশ্চিতভাবে জীবনে সুফল অবশ্যই লাভ করবেন। দেখুন, এই অমাবস্যার নামটি হলো ফলহারিণী অমাবস্যা। অর্থাৎ আমরা জীবনে যত শত পাপ করেছি সেই সমস্ত পাপের খণ্ডন করতে পারি শুধু মায়ের পুজো অর্চনার মাধ্যমে, কিছু বিশেষ প্রয়োগের মাধ্যমে, এবং স্বয়ং আদ্যাশক্তি, যিনি হলেন দশ মহাবিদ্যার শ্রেষ্ঠতম রূপ মা কালী, উনি স্বয়ং তার সন্তান সন্ততিদের মানে এই ফলহারিণী অমাবস্যার দিন সমস্ত কৃতকর্মের পাপদায়ক ফলগুলোকে খণ্ডন করে দেন এবং আমাদের সুকর্মগুলোকে অর্থাৎ ভালো কর্মগুলোকে জাস্টিফাই করে সুপথে আমাদের পরিচালনা করেন। তাই এই অমাবস্যার নামই হলো ফলহারিণী অমাবস্যা। দেখুন, ফলহারিণী অমাবস্যার রাতে দশমহাবিদ্যা আদ্যাশক্তি অত্যন্ত জাগরিত অবস্থায় থাকে এবং আমাদের এনভায়রনমেন্টে সমস্ত দেব দেবী শক্তির প্রভাব, বল, এনার্জি এগুলো কিন্তু অত্যন্ত বলতে পারি সক্রিয় থাকে। তাই এই রাতে আপনারা দেখবেন বিভিন্ন তন্ত্র সাধকেরা বিভিন্ন মানে মায়ের পীঠগুলোতে, যেমন তারাপীঠ, কামাখ্যা মন্দির, এরকম বিভিন্ন রকম সতীপীঠগুলোতে বিভিন্ন তন্ত্র ক্রিয়া করে থাকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য। সুতরাং কারোর জীবনে হয়তো অর্থনৈতিক সমস্যা রয়েছে, কারো হয়তো গৃহেতে বাস্তু দোষ রয়েছে, বা অনেকের বাড়িতে দেখবেন অশান্তি, নেগেটিভিটি এগুলো অত্যন্ত পরিমাণে রয়েছে, বা অনেকেই দেখবেন পারিবারিক বৈষম্যতা, সন্তান সন্ততি অবাধ্য হয়ে যাওয়া, বা জীবনে সুখ শান্তি না পাওয়া, চাকরি না থাকা, ব্যবসাতে লস, দাম্পত্য জীবনে অসুখী, বা বলতে পারি ঋণ, লোন, অর্থাৎ মাথার উপর অত্যন্ত ঋণের বোঝা রয়েছে, বা পরিবারের মধ্যে গৃহের মধ্যে অত্যন্ত পরিমাণে নেগেটিভ শক্তি রয়েছে, বা গৃহে কেউ টুকটাক করে গেছে। তো সেক্ষেত্রে এই সমস্ত কিছু সমস্যাগুলোর থেকে সামান্য কয়েকটা উপায়ের মাধ্যমে খুব ইজিলি আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারেন। মানে এটা সম্ভব, এখান থেকে বেরিয়ে আসাটা খুব সম্ভব কয়েকটি প্রয়োগের মাধ্যমে। সুতরাং আমি প্রত্যেকের কাছে একটি বিনম্র অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অনুষ্ঠানটি স্কিপ না করে। এবং যে বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বলতে পারি বাস্তবিক জীবনে খুবই কার্যকারী ফলপ্রদ উপায় সম্পর্কে আপনাদেরকে জানাবো।
যাই হোক, এরপর আপনাদেরকে আমি ফলহারিণী অমাবস্যার কিছু ফলপ্রসূ প্রয়োগ সম্পর্কে ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি। সেই মানে যার যেরকম রিকোয়ারমেন্ট রয়েছে, যার যেরকম সমস্যা রয়েছে, সেই হিসাবে কিন্তু আপনারা উপায়গুলো অনুধাবন করতে পারেন, অনুসরণ করতে পারেন। অবশ্যই এর বেনিফিট কিন্তু জীবনে পাবেন। তবে যে উপায়গুলো আপনাদেরকে বলবো, সেই উপায়গুলো করার পূর্বে একশো আটটি বা ষোলোটি লাল জবা ফুল দিয়ে মালা তৈরি করে অবশ্যই প্রত্যেকটা উপায়গুলি করার পূর্বে মা কালীকে জবা ফুলের মালা অবশ্যই ফলহারিণী অমাবস্যা তিথি চলাকালীন মাকে নিবেদন করবেন। তারপরেই কিন্তু উপায়গুলোকে আপনারা অবলম্বন করবেন। দেখুন, এই দিন মায়ের উদ্দেশ্যে যদি কেউ একটিও লাল জবা ফুল নিবেদন করতে পারেন, তাহলে তার জীবন থেকে সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মা কালী স্বয়ং তার সন্তানদেরকে নিজে রক্ষা করে থাকেন। তাই অবশ্যই প্রত্যেকটি উপায় করার আগে আপনারা কিন্তু এক হয় ষোলোটি অথবা একশো আটটি লাল জবা ফুল কিন্তু মালা তৈরি করে মাকে অবশ্যই নিবেদন করবেন। যাই হোক, এরপর আমি প্রথম যে উপায়টি আপনাদেরকে বলবো, দেখুন, যাদের জীবনে প্রচুর ধার দেনা লোন এগুলো রয়েছে, ঋণে জর্জরিত বা কোর্ট কেস কাচারি এগুলোতে ফেসে রয়েছেন খুব বাজেভাবে, হাতে একেবারে অর্থ নেই, মরিয়া হয়ে পড়েছেন, সংসার কিভাবে চালাবেন খুঁজে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে ফলহারিণী অমাবস্যার দিন অমাবস্যা তিথি লেগে যাওয়ার পর এই উপায়টি কিন্তু শুরু করবেন এবং টানা মাথায় রাখবেন, বিশেষ দ্রষ্টব্য, টানা ন দিন ব্যাপী এই উপায়টি কিন্তু আপনারা করবেন, মাঝে একটা দিনও কিন্তু গ্যাপ দিবেন না। অর্থাৎ ফলহারিণী অমাবস্যার দিন এই প্রয়োগটি করা শুরু করবেন, টানা ন দিন করবেন। দেখুন, এই উপায়টি আপনারা অমাবস্যা তিথি লেগে যাওয়ার পর করার চেষ্টা করবেন এবং এই উপায়টি করার জন্য একটা ধুনুচি নেবেন, তামার হতে পারে, পিতলের হতে পারে বা মাটিরও ধুনুচি নিতে পারেন। তবে আপনারা ধুনুচি নেন, প্রদীপ নেন, যদি মাটির নেন তাহলে কিন্তু একবারই মায়ের পুজো হয়। যে কোনো মাটির জিনিস আপনারা মনে রাখবেন, একবার পুজো করার পর সেই মাটির পাত্রটির মাধ্যমে আর কোনো কিছু ব্যবহার করা হয় না কোনো পুজোর ক্ষেত্রে। যাই হোক, একটা ধুনুচি নিয়ে নেবেন এবং ধুনুচির মধ্যে ভালো করে ঘি মাখিয়ে একটা ঘুঁটো রেখে দেবেন এবং ঘুঁটোটির উপর কিছুটা পরিমাণ, একদমই এক চামচ মতন ধরে রাখুন, আতপ চাল ফেলে দিবেন এবং তার সাথে দিবেন কি কালো সর্ষে এবং তার সাথে অল্প পরিমাণে গুঁড়ো হিং আপনারা কিন্তু ঘুঁটোটির মধ্যে ছিটিয়ে দেবেন এবং এই সমস্ত কিছুকে আপনারা কর্পূর দিয়ে প্রজ্বলিত করবেন বা জ্বালিয়ে দেবেন এবং সমস্ত প্রক্রিয়ায় ক্রিং এই মন্ত্রটি কিন্তু উচ্চারণ করবেন মনে মনে। এবং এই উপায়টি রাত আটটা থেকে এগারোটার মধ্যে ফলহারিণী অমাবস্যা তিথি চলাকালীন করার চেষ্টা করবেন, তথা অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পর আপনারা ওই জিনিসগুলোকে তার পরের দিন জলে ভাসিয়ে দিবেন তথা টানা এইভাবে ন দিন একই নিয়ম অনুসরণ করবেন। দেখুন এই উপায়টির মাধ্যমে যেরকমই কোর্ট কেস কাচারি আপনাদের চলুক না কেন জীবনে, মানে কোনো ধরনের মানে ঋণে জর্জরিত রয়েছেন বা হয়তো আর্থিক কষ্ট জীবনে প্রচণ্ড পরিমাণে নেমে মানে আপনাদের জীবনে রয়েছে, তো সেখান থেকে আপনারা কিন্তু আস্তে আস্তে ঠিক মায়ের কৃপায় কিন্তু বেরিয়ে আসতে সক্ষম হবেন। তবে এই সব উপায়গুলো অবশ্যই সৎ মনে করার চেষ্টা করবেন এবং যদি সত্যিকারের আপনাদের মনে কষ্ট রয়েছে এবং মন থেকে আপনারা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছেন, তো সেক্ষেত্রে উপায়গুলি করে দেখুন, খুব ভালো রেজাল্ট কিন্তু অবশ্যই পাবেন। আচ্ছা, এরপর নাম্বার দুই, দেখুন আজকের দিনকালটা একটা এমন পড়ে গেছে, নিজের আত্মীয় পরিজন বলুন, বন্ধু বান্ধবী, পাড়া প্রতিবেশী, সবাই কিন্তু একে অপরের প্রতি অল্প বিস্তর হলেও শত্রুতা প্রকাশ করেই থাকে। আজ আপনারা আজ আপনার উন্নতি হচ্ছে তা দেখে আপনার ক্লোজ যারা রয়েছেন তারাও কিন্তু আপনার প্রতি শত্রুতা মনোভাবাপন্ন কিন্তু রাখেন। সুতরাং গোপন শত্রু আজকের দিনে প্রত্যেকের রয়েছে, হয়তো কারোর বেশি বা হয়তো কারোর কম, কিন্তু এটা গ্যারান্টি শত্রু কিন্তু প্রত্যেকেরই রয়েছে। তো সেক্ষেত্রে একটা উপায় বলছি আপনাদেরকে, সেটা করে দেখুন। যেরকমই আপনাদের জীবনে গোপন শত্রু থাকুক না কেন, তারা শত চেষ্টা করেও আপনার কোনোভাবে ক্ষয়ক্ষতি করতে কিন্তু পারবে না এবং সেই শত্রু দরকার পড়ে তো আপনার কাছে নত স্বীকার করবে এই উপায়টি করার পর। দেখুন এই উপায়টি আপনারা কিন্তু অমাবস্যার রাতে অবশ্যই করবেন। এছাড়াও এমন কিছু শত্রু থাকে যারা বারংবার দেখবেন আপনাদেরকে আঘাত করেই যাচ্ছে, সেটা আপনারা বুঝতেও পারছেন কিন্তু কিছু করতে পারছেন না। এক্ষেত্রে বিশেষ একটি উপায় রয়েছে। দেখুন এই উপায়টি হলো মানে অমাবস্যা চলাকালীন রাত্রিবেলায় একটি কি করবেন, ধুনুচি, আপনারা কিন্তু ধুনুচি নিয়ে নেবেন, মাটির হতে পারে, পিতলের হতে পারে, যেরকম যার সামর্থ্য রয়েছে অবশ্যই একটা ধুনুচি নেবেন এবং সেই ধুনুচির মধ্যে গোবরের ঘুঁটে নিয়ে নেবেন এবং তার মধ্যে কর্পূর ও ধুনো দিয়ে ভালো করে গোবরের ঘুঁটোটিকে জ্বালিয়ে দেবেন তথা মা কালীর ছবি বা মূর্তির সামনে আপনারা কিন্তু এই ক্রিয়াটি করার চেষ্টা করবেন। এরপর মায়ের উদ্দেশ্যে দুটো প্যারা নেবেন এবং দুটো প্যারার মধ্যে পাঁচটা করে ফুলযুক্ত, মনে রাখবেন ফুলবিহীন নয়, ফুলযুক্ত লবঙ্গ গেঁথে দিবেন এবং এই উপায়টি করার সময় ভুল করেও জলে কিন্তু আপনারা হাত দিবেন না। এরপর আপনারা কালো সর্ষে এক মুঠি নিয়ে নেবেন এবং সেটি মা কালীর সামনে কিন্তু রেখে দিবেন এবং মাটির প্রদীপ বা সরিষার তেলের প্রদীপ আপনারা কিন্তু মানে প্রজ্বলিত করতে পারেন এবং এই প্রদীপের তেলে দু চারটে কি দিবেন, গোলমরিচের দানা ফেলে দিবেন প্রদীপটির মধ্যে এবং প্রদীপটি মায়ের উদ্দেশ্যে প্রজ্বলিত করে দিবেন এবং মনে মনে গোপন শত্রু যিনি আপনার রয়েছে আপনার জীবনে উনার নামটা করবেন এবং মাকে সমস্ত অসুবিধার কথাগুলো বলবেন। যদি আপনার জীবনে কোনো গোপন শত্রু যারা রয়েছে তাদেরকে আপনারা ঠিকঠাকভাবে চিনতে পারছেন না, আইডেন্টিফাই করতে পারছেন না, সেক্ষেত্রে মা কিন্তু সবকিছুই জানে, উনি হচ্ছেন আদ্যাশক্তি অন্তর্যামিনী। সেক্ষেত্রে আপনারা বলবেন, হে মা, আমার সমস্ত জীবন থেকে গোপন শত্রুর নাশ করে দিন। এরকম একটা মনস্কামনা মায়ের কাছে প্রার্থনা কিন্তু অবশ্যই করবেন। আপনারা এইটুকুনটি কার্য করে দেখুন ফলহারিণী অমাবস্যার রাত্রে, যেরকমই গোপন শত্রু থাকুক না কেন তাদের কিন্তু মুখ বন্ধ হয়ে যাবে। তারা শত চেষ্টা করেও আপনার ক্ষতি করতে পারবে না। শুধু তাই নয়, দরকার পড়ে তো তারা এসে আপনার কাছে ক্ষমা পর্যন্ত চাইতে পারে, মাথা নত করবেই এই উপায়টির মাধ্যমে। যাই হোক, আপনারা অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পর যে দুটো লবঙ্গ আহ মা কালীর উদ্দেশ্যে নিবেদন করেছিলেন, সেই প্যারাগুলো কোনো হতদরিদ্র গরিব মানুষকে দান করে দিবেন। কোনোভাবেই কিন্তু সেই প্যারাগুলো মায়ের প্রসাদ হিসাবে নিজেরা কিন্তু আবার ভুল করে গ্রহণ করে ফেলবেন না এবং লবঙ্গগুলো বার করে জলে দিয়ে দিবেন এবং শুধু প্যারাগুলো কিন্তু আপনারা কি করবেন, কোনো হতদরিদ্র গরিব মানুষকে দান করে দিবেন। চমৎকার রেজাল্ট পাওয়া যায় গোপন শত্রুর থেকে মুক্তি পাওয়ার হেতু। এরপর তিন নম্বর যে উপায়টি বলবো মন দিয়ে শুনুন। যাদের সংসারে পরিবারে অত্যন্ত পরিমাণে নেগেটিভিটি তৈরি হয়ে গেছে, নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়ে গেছে, তারা কি করবেন, তারা একটি তামা বা মাটির ঘটি নেবেন এবং ঘটিটির মধ্যে কালো তিল রেখে দিবেন। এরপর একটি মাটির প্রদীপ প্রজ্বলিত করবেন ঘিয়ের বা সরিষার তেলের, এবং সেই প্রদীপের মধ্যে দুটো বা চারটে লবঙ্গ ফেলে দিবেন। এরপর তিল ভর্তি ঘট এবং প্রদীপকে নিয়ে আপনারা যে কোনো মা কালীর মন্দিরে চলে যাবেন এবং মায়ের উদ্দেশ্যে প্রদীপটি অবশ্যই মনে ভক্তি রেখে প্রজ্বলিত করে দিবেন এবং ওই ঘরটি মায়ের চরণে রেখে দিবেন। তবে উপায়টি নিজের বাড়িতেও করতে পারেন বা নিজের মানে যে কোনো মা কালীর মূর্তি ঘরে থাকলে, কোনো ছবি থাকলে নিজের বাড়িতেই অনায়াসে উপায়টি করতে পারেন বা যে কোনো মানে মন্দিরে গিয়েও সেখানেও করতে পারেন। তবে অবশ্যই প্রদীপটি প্রজ্বলিত যখন করবেন সেই প্রদীপের মুখটি যেন দক্ষিণ দিকে রাখবেন, অন্যদিকে যেন না থাকে, দক্ষিণ দিকে রাখবেন এবং প্রদীপটি প্রজ্বলিত করে দিবেন। এছাড়াও প্রদীপের সলতে আপনারা কিন্তু অবশ্যই মৌলি সুতোর মানে ব্যবহার করে করবেন। দেখবেন হাতের ধাগা হয় মৌলি সুতো লাল রঙের, যে কোনো দশকর্মা ভান্ডারে আপনারা ইজিলি পেয়ে যাবেন। সেটি সংগ্রহ করে সেটি দিয়ে আপনারা কিন্তু প্রদীপের মানে পোলতাটি কিন্তু তৈরি করবেন। এক্ষেত্রে সাদা তুলোর সলতে এক্ষেত্রে কিন্তু ব্যবহার করবেন না। এবং এই উপায়টি করবেন অমাবস্যা তিথি চলাকালীন রাত আটটা থেকে এগারোটার মধ্যে।
যাই হোক, যারা মন্দিরে এই উপায়টি করবেন তারা মন্দিরে সব কিছু জিনিসগুলো রেখে চলে আসবেন, ওগুলোকে পরের দিন নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। তবে যারা বাড়িতেই ক্রিয়াটি করবেন তারা কিন্তু অমাবস্যা তিথি ছেড়ে যাওয়ার পর সমস্ত জিনিসগুলোকে সংগ্রহ করে প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। এর ফলে সমস্ত নেগেটিভিটি বা অশুভ শক্তি আপনার গৃহ থেকে ওই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু খুব ইজিলি বেরিয়ে যাবে। ফলস্বরূপ পারিবারিক বৈষম্যতা দূর হবে, অশান্তি দূর হবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে। এছাড়াও সন্তান সন্ততির এতে মঙ্গল হয়। তারা যদি কোনো বেপথে পরিচালিত হয়েছেও তাদের মধ্যে সুমতি আসবে, তারা কিন্তু সুপথে আবার ফিরে আসবে এবং বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যায় তথা এই উপায়টির মাধ্যমে বিশেষ করে অর্থহানির হাত থেকেও রক্ষা পেতে পারেন। বিশেষ করে যারা ধরুন ঋণে জর্জরিত রয়েছেন তারা তো অবশ্যই আমি এর আগে যে উপায়টি বললাম সেটা অবশ্যই করবেন বা এই উপায়টিও করতে পারেন, বেনিফিট কিন্তু পাওয়া যায়। আচ্ছা, এই যে উপায়গুলো বললাম এগুলো শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে অতি বিশ্বাসের সঙ্গে নিজেকে মায়ের প্রতি সমর্পণ করে মনে মনে ভক্তিভাব রেখে দৃঢ় নিষ্ঠা ও সংকল্প গ্রহণ করে যদি উপায়গুলো একবার করে নিতে পারেন, এইটুকুনটি জেনে রাখুন হান্ড্রেড পার্সেন্ট এর রেজাল্ট আপনারা কিন্তু জীবনে অনুভব করবেন এবং জীবন থেকে এইরূপ সমস্যাগুলো থেকে খুব সহজেই কিন্তু মায়ের কৃপায় বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি প্রত্যেকের উত্তর দিয়ে থাকি, তবে সারাদিনে প্রচুর কমেন্ট আসে, সেগুলো কিন্তু সবসময় উত্তর দেওয়া হয় না। সেক্ষেত্রে অন্তত তিন চার দিন বা হয়তো এক সপ্তাহ ওয়েট করে যাবেন, উত্তর কিন্তু প্রত্যেকেই পাবেন। যাই হোক, অনুষ্ঠানগুলো দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।